আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে আমাদের দিদি রঞ্জনা দি। দিদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে জীবনে ব্যালেন্সের গুরুত্ব কী। তো আমি তো বলবো যে জীবনে এই যে আমাদের জীবন জার্নিটা, এটা তো একটা জার্নি, আমরা চলছি, ঠিক আছে? তো এই জার্নিটাতে আমাদের কিন্তু সবথেকে বেশি যে দুটো জিনিস প্রয়োজন জীবনকে চালানোর জন্য, অর্থের প্রয়োজন তো আছেই, কিন্তু অর্থ থাকলেও কিন্তু সেই জিনিসটা না হলে তুমি কিন্তু পারবে না। সেটা হচ্ছে এক জীবনের আমাদের ব্যালেন্স প্রথম, আর দ্বিতীয় হচ্ছে উইজডম রেখে আমাদের চলতে হয়। ব্যালেন্স মানে ঠিক কতটা দৌড়াতে হবে তোমায় জানতে হয়, আবার কোথায় গিয়ে থামতে হবে সেটাও তোমাকে জানতে হয়। পারফেক্ট মানুষ বলে তো তার কোনো ডেসক্রিপশন বা ডেফিনেশন হয় না যেই মানুষটা পারফেক্ট, কিন্তু যে জীবনে ব্যালেন্স রেখে চলতে পারে তার কিন্তু জীবনের এই জার্নিটা অনেক সহজ হয়ে যায়। আর আমরা এই হ্যাশট্যাগ আমরা সকলেতে বহুবার প্রারব্ধ নিয়ে, কর্ম নিয়ে আলোচনা করেছি। তো এই জীবনটাই তো, এই জার্নিটা, এই বিভিন্ন ধরনের অ্যাডভার্সিটি, যার যেরম কর্মা, প্রিভিয়াস লাইফের হোক বা বর্তমান কর্মা হোক, সেগুলো যখন সামনে এসে দাঁড়ায় আমাদের, তো সেটাকে ওভারকাম করা, সেই অ্যাডভার্সিটিকে ওভারকাম করা অস্ত্রই কিন্তু এই ব্যালেন্স আর উইজডম। তো ব্যালেন্সের গুরুত্ব সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে। আমাদের একটা বাচ্চা যখন হাঁটতে শেখে ছোটোবেলায়, তার যতক্ষণ না ব্যালেন্স আসে তাকে কিন্তু বাবা মা হাতটা ছাড়ে না, হাতটা ধরে রাখে। ব্যালেন্স এলে তাকে যখন হাতটা ছাড়ে দেয়, সে কয়েকবার পড়ে যায়, আবার সেই চেষ্টা করে। ঠিক যেমন কোনো গাড়ি বা টু হুইলার চালাতে গেলেও কিন্তু ব্যালেন্স প্রথমে থাকে না। তো যখন তোমার জীবনে ব্যালেন্স আসবে তখন কিন্তু তোমাকে সেই ধরনের তোমার কনফিডেন্স, তোমার এমনিই কনফিডেন্স এসে যাবে যখন তোমার জীবনে ব্যালেন্স থাকবে। আর আমি যদি একটু ফিলোসফিক্যালি বলি বা স্পিরিচুয়ালি বলি, যে কোনো মানুষের দুটো সাইড থাকে, একটা মানে মেল সাইড আর একটা হচ্ছে ফিমেল সাইড। আর এই দুটো সাইডের ব্যালেন্সে কিন্তু আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে থাকে, সেটা যেরমই যাই জেন্ডার হোক না কেন, স্ত্রী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেরই এরকম দুটো পার্ট থাকে। মাইন্ডেও দেখবে ব্রেনের যখন ছবি দেখাবে, দেখো বা দেখেন, বুঝতে পারেন যে দুটো দিক আছে, একটা ডান দিক একটা বাঁ দিক। তো ডান দিকের কাজটা হলো ক্যালকুলেশন করা আর কি, ক্যালকুলেটিভ মানে বিচার বিবেচনা করে পথ চলা। তো ডান সাইডটা যাদের অ্যাক্টিভেটেড বা যাদের শিপ সাইডটা অ্যাক্টিভেটেড, তারা কিন্তু তাদের মধ্যে মানে সেটা হচ্ছে যেহেতু মেল সাইড, তো সেহেতু হচ্ছে তাদের ক্যালকুলেটিভ পাওয়ারটা বেশি থাকে। আবার যাদের ফিমেল সাইডটা অ্যাক্টিভেটেড, তাদের কিন্তু ওই লিটারেচার, সাহিত্য, আবেগ এগুলো কিন্তু ফিমেল সাইডের সাথে জড়িত থাকে। তো এবার কোনো হয়তো একটা মানুষের, সে হয়তো হতে পারে মহিলা, তার হয়তো ডান সাইডটা ওভার অ্যাক্টিভ, বেশি অ্যাক্টিভ, হ্যাঁ। তো তখন কি হয়, হাইপার অ্যাক্টিভ হলে সে কিন্তু তার মধ্যে আবেগ কম থাকবে, আর সব কিছুই সে একদম মেটেরিয়ালিস্টিক এতটাই হবে, পুরোটাই মেটেরিয়াল নাজারিয়াতে সে পৃথিবীটাকে দেখবে, কিন্তু তার মধ্যে মাতৃত্ব সুলভ বা আমরা সাধারণত একটা মেয়েকে যেভাবে আমরা ভাবি আর কি, হ্যাঁ, আবেগময়ী সে কিন্তু হবে না। আবার যে পুরুষের হয়তো লেফট সাইডটা বেশি অ্যাক্টিভ থাকবে, তারা কিন্তু একটা মেয়েদের মতো একটুতেই কেঁদে ফেলবে, বা তাদের আবেগ এতটাই বেশি থাকবে, যেখানে এনার্জি ফ্লো করার নাই সেখানে এনার্জি ফ্লো করবে, কোথায় গিয়ে স্টপ হতে হবে তারা কিন্তু জানবে না। এই দুটো সাইডের মানে আমাদের জীবনে ক্যালকুলেশনেরও দরকার আছে, আবার আমাদের জীবনে আবেগেরও দরকার আছে। ওই যে বললাম, জীবনটা একটা জার্নি, পথ চলতে গেলে দুটো জিনিসই কিন্তু লাগে একটা মানুষের। তো এই শিব শক্তির ব্যালেন্স আর বা শিব শক্তির যে সমতা বা মিলন, এটাকে ধরে রাখাটাই কিন্তু জীবন। আর আমরা জীবনে আমি দিদির ইয়েটা দেখিনি আর কি, ভিডিওটা, কিন্তু আমি ক্যাপশনটা দেখলাম। সময় এখনও পর্যন্ত সেইভাবে পেয়ে উঠিনি আর কি দেখার মতো। তো দিদিরটা আমি যখনই দেখলাম, আমি দেখলাম দিদির ক্যাপশনে লেখা ওই সপ্তাহে মানে 6 দিন ডায়েট করলাম, 7 দিনের দিন এরকম একটা কিছু ক্যাপশন, একেবারে 2 প্লেট বিরিয়ানি খেয়ে ফেললাম, ঠিক তেমনই আর কি। এটা ডায়েট যারা করে তাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, সত্যি কথাই। এটাই তো তখনই তো সঙ্গে সঙ্গে ডিসব্যালেন্স হয়ে গেল ব্যাপারটা। আর আমি একটা অভ্যাসের মধ্যে দিয়ে আমি যদি চলি, হয়তো ওই আবেগ দেখানো, আমি যদি এটাকে একটা এক্সাম্পল হিসাবে নিই, দেখানো মানে ওটা এমনি এমনি আসে আর কি। তো এটাকে যদি আমি একটা এক্সাম্পল হিসাবে নিই যে মানুষের আবেগ বেশি, সেই মানুষটা যদি প্র্যাকটিস করে নিজের আবেগকে কন্ট্রোল করা, ক্যালকুলেটিভ ওয়েতে চলা, তারপরে এমন একদিন হলো সে ভীষণ মানে তার ভেতর আর কি ব্লাস্ট করলো আর কি, রেগে গেল, খেপে গেল, সঙ্গে সঙ্গে কান্নাকাটি, আবেগ দেখানো সে শুরু করে দিল। মানে 6 দিনেরটা জমিয়ে জমিয়ে 7 দিনের দিন অনেকটা বড় আকার ধারণ করলো। কিন্তু আমি তাও বলবো এটা একটা অভ্যাস, এটা প্র্যাকটিস করতে হয়তো প্রথম প্রথম 6 দিন বাদে 7 দিনের দিন ব্লাস্ট করবে, তারপরে হয়তো 14 দিনের দিন, তারপরে 21 দিনের দিন, এরম করতে করতে কিন্তু এটা তার জীবনের অঙ্গ হয়ে যাবে ব্যালেন্সটা। এটা আমার নিজের সাথেই হয়েছে।
অনেক জিনিস আমি ভেবেছি আমি রাগ করব না, আমি বিরক্ত হব না, কিন্তু তা সত্ত্বেও আমি বিরক্ত হয়ে গেছি, রাগ করেছি, চিৎকার করে কথা বলেছি। সেটা আমি দেখেছি যে অনেক দিন মানে এটাকে আমি সাপ্রেস করছি না, যে চেপে রাখছে আমার ভেতরে ব্যাপারটা, 7 দিনের দিন সেটা কিন্তু ব্লাস্ট করেছে। এইভাবে আমি অভ্যাস করেছি। অভ্যাস করতে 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 এখন কি হয়েছে, এখন কিন্তু সেইটাই আমার অভ্যাস হয়ে গেছে যে আমি আমার পথটা কীভাবে চলবো, আমি আমার ইমোশনটা কতটা মানুষের কাছে শো করব, কতটা করব না। এই অভ্যেস কিন্তু অনেকটা হয়ে গেছে। আমরা মানুষ, আমরা যদিও ভুল করি জীবনে, আমি বলবো না একদম আমি সাধুতে পরিণত হয়েছি বা একদম ইমোশন নেই, বা কোথায় ইমোশন ফ্লো করতে হবে, কোথায় উইথড্র করতে হবে সেটা আমি জানি, পুরোপুরি শিখে গেছে আমি বলবো না। আমি বলবো যে অনেকখানি এই বিষয়ে অন্তত নিজেকে গুছিয়ে নিয়ে আসতে পেরেছি বা পারছি আর কি, চেষ্টা করছি অন্তত। তো ব্যালেন্স নিয়ে বলতে গেলে এটাই বললাম যে জীবনে সত্যি সত্যি ব্যালেন্সের দরকার পড়ে। ব্যালেন্স ছাড়া কিন্তু ওই ছোট্ট শিশুটি যেমন পড়ে গিয়ে আঘাত পায়, আর ওই আঘাতটা অবশ্যই পেতে হয়, ওটা একটা লার্নিং, ওটা একটা প্রসিডিওর, ওটার মধ্যে দিয়ে যেতেই হবে, প্রত্যেককে যেতে হয়। তো তোমার তো আগে নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়াতে হবে, তবেই তুমি হাঁটবে, তবে তারপরেই তুমি দৌড়াবে। তো ঈশ্বর আমাদের এইভাবেই গঠন করেছে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের মধ্যে, ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তাই আমাদের মধ্যে আছে, যা কিছু ব্রহ্মাণ্ডে তাই কিছু পিণ্ডে আর কি, আমাদের এই শরীরেও তাই কিছু আছে। তো প্রকৃতি কিন্তু এইভাবে আমাদের লার্নিং দেয়, আমরা হয়তো তার যে ইন্ডিকেশন সেটাকে হয়তো আমরা বুঝতে পারি না। তো ব্যালেন্স নিয়ে এটাই আমার বলার ছিল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।